আজকের যে সমাবেশ যে কন্টেক্সটে আমরা আসতাম এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই আমরা আহ্বান জানিয়েছি এই জন্য অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধ ভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল জীবন দিয়েছিল সেই অক্ষের কোথাও কোনো চির ধরে নাই কোনো ফাটল ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য আমরা কোন দুর্বলতার থেকে এখানে আসি নাই আমরা এখনো সেই জাতি যেই জাতি এই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম সৈরাজারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে সে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে করছে যে এর প্রতি ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারিতো চারটা দাঁড়ায় যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়ায় সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর চলছে আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো শক্তির নাই যে যত ষড়যন্ত্র করুক যত অপপ্রচার করুক তত কিছুই কর আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখনো ডক ডক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও ডক ডক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন যেভাবে আপনারা পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন সেই একতা এখনো অক্ষ সেই মজবুত অক্ষ রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার আমরা আমরা তো তো ধরে এই জাতি মজবুত অবস্থাতে এখনো আছি সে মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য চিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য